হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের আলোচনায় যারা যুক্ত আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দুইটি বিষয় নিয়ে কথা বলবো। প্রথম হচ্ছে সর্বশেষ Express Entry draw, health care এবং সোশ্যাল সার্ভিস ক্যাটাগরিতে দুই হাজার পাঁচশো জন ব্যক্তিকে ইনভাইটেশন ইস্যু করলো কানাডা গভর্নমেন্ট, যেখানে সিআরএস স্কোরের রিকোয়ারমেন্ট ছিল চারশো সত্তর। তো জেনারেল ড্রর এখন পর্যন্ত কোনো ড্র অনুষ্ঠিত হয়নি এক্সপ্রেস এন্ট্রিতে। ক্যাটাগরি বেস ড্রগুলোই হচ্ছে যারা আউট অফ কানাডা থেকে আসার সুযোগ পাচ্ছেন। ম্যাক্সিমামই হচ্ছে আপনার ম্যাক্সিমাম বলা চলে যে এখানে সবাই এখানে শুধুমাত্র ক্যাটাগরি বেস ড্রতেই আসতে পারতেছেন, কারণ অন্য ড্রগুলিতে আসার মতো সেরকম কোনো পরিবেশ এখনও তৈরি হয়নি। তো যারা কানাডাতে এক্সপ্রেস এন্ট্রির অধীনে আসতে চান তাদের জন্যে অবশ্যই ক্যাটাগরি কোনো না কোনো একটা ক্যাটাগরির মধ্যে ইনক্লুড করতে হবে। কোন কোন ক্যাটাগরি বর্তমানে চলমান? হেলথ কেয়ার, ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ, এরপরে হচ্ছে আপনার এডুকেশন ক্যাটাগরি, এরপরে এগ্রিকালচার ক্যাটাগরি, ট্রেড সেক্টর। তো এই ক্যাটাগরিগুলোর মধ্যে কোনো কোনো না স্টেম ক্যাটাগরিটাও রয়েছে। এই কোনো না কোনো বিষয়ে যদি আপনি এলিজিবল হন তাহলে আপনার জন্য এক্সপ্রেস এন্ট্রির অধীনে আসাটা সহজ হবে। কিন্তু আপনি যদি এগুলোর কোনোটাতে এক্সপার্ট না হন, অন্তত ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা শিখতে পারেন। ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা যদি ভালো করে শেখেন তাহলে আপনার প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ড যেটাই হোক না কেন সেটা আপনার জন্য সমস্যা হবে না। আচ্ছা, এখন বিষয় হলো যারা জেনারেল এক্সপ্রেস এন্ট্রির অধীনে আসতে পারতেছে না তাদের জন্য আলটারনেটিভ সেকেন্ড যে গেটওয়ে সেটা হচ্ছে আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রাম। তো এই আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামও অনেকটা সিলেক্টিভ হয়ে গেছে, যেহেতু প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের কোটাগুলো কমিয়ে দেওয়া হয়েছে। এই কারণে আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামেও সবাই আসার সুযোগ পাচ্ছেন তা কিন্তু না, এখানেও বিশেষ বিশেষ সেক্টরেই বিশেষ ব্যক্তিরা এখানে সুযোগ পাচ্ছেন। সেটা নিয়েও আজকে আমরা কিছু বিষয় খোলাসা করব। যারা আমাদের আজকের আলোচনা শুনছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। Express Entry Canada issues thousands of invitations in second largest health care draw of the year. তো হেলথ কেয়ার সেক্টর এটা হচ্ছে সবচেয়ে বড় ড্র। যেমনটি বলছিলাম যে এখানে আড়াই হাজার ইনভাইটেশন ইস্যু হলো আপনার সর্বশেষ ড্রতে এবং মিনিমাম স্কোর ছিল চারশো সত্তর। যাদের প্রোফাইল করা ছিল তেইশে এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত এবং তার অর্থাৎ দুই হাজার created Express Entry candidate profile before eight eight P M Universal Coordinated Time U T C on thirty twenty third April two thousand twenty five, এই সময়ের আগে পরে মিলেই যে যাদের এখানে প্রোফাইল ছিল তাদেরকে এখানে মূলত ইনভাইটেশন ইস্যু করেছে। এবং আমরা যদি এক্সপ্রেস এন্ট্রিতে একটু চোখ বুলাই আগস্ট মাসে, তাহলে এখানে দেখতে পাচ্ছি আমরা হেলথ কেয়ার সোশ্যাল সার্ভিসে আড়াই হাজার ব্যক্তি ইনভাইটেশন পেয়েছেন চারশো সত্তর কাটা পিস করে। তারপরে হচ্ছে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে ড্র হয়েছে আঠারোই আগস্ট, সেখানে একশো বিরানব্বই জনকে ইনভাইটেশন ইস্যু করা হয়েছে, সেখানে কাটা পিস করেছিল আটশো। এর মধ্যে ছয়শো স্কোরই হচ্ছে প্রভিন্সিয়াল নমিনেশন সার্টিফিকেট পাওয়ার কারণে। এরপরে হচ্ছে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, এখানেও আড়াই হাজার ইনভাইটেশন ইস্যু করা হয়েছে, চারশো একাশি ছিল স্কোর। সাতই আগস্টে কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে ইনভাইটেশন ইস্যু করা হয়েছে এক হাজারটি, পাঁচশো চৌত্রিশ স্কোর নিয়ে এখানে ড্র হয়েছে। এরপরে হচ্ছে ছয়ই আগস্টে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের অধীনে এখানে দুইশো পঁচিশ জনকে ইনভাইটেশন ইস্যু করা হয়েছে, সেখানে স্কোর ছিল সাতশো উনচল্লিশ। তো স্কোরগুলো দেখতে পারেন পেলেন আপনারা যে কী অবস্থা চলতেছে। এবার আমরা আসি আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামে। Atlantic Immigration Program, hot candidate are Canada's Atlantic province prioritizing for immigration in two thousand twenty five. তো আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামের সুবিধা হলো এখানে আইএলটিএস স্কোর কম হলেও হয়, অল্প ফান্ড দেখাইতে হয়। এরপরে আপনাদের জব এক্সপিরিয়েন্সের এটা ভ্যারি করতেছে অবশ্য জব এক্সপিরিয়েন্সের বিষয়টা, বয়সের কোনো বার নাই এই প্রোগ্রামে। তো এই কারণে অনেকেই এই প্রোগ্রামটাকে চয়েস করেন, কিন্তু সেক্ষেত্রেও আপনি চাইলে সবাইকে যে এখানে সুযোগ দিচ্ছে তা কিন্তু না, বিশেষ বিশেষ সেক্টর এখানে প্রায়োরিটি পাচ্ছে, যে সেটাই আমরা আপনাদের সামনে আজকে তুলে ধরবো। With a reduced allocation two thousand twenty five, Canada province have begun prioritizing specific occupations and sector under the Atlantic Immigration Program. তো ইন জেনারেলি যেটা বোঝানো হচ্ছে যে individuals working in health, construction, manufacturing and select other sectors may have advantage when applying through A I P in two thousand twenty five. তো বিশেষ সেক্টরের ব্যক্তিরা বছরের বাকি সময়টিতে এখানে সুযোগ পাবেন। এবার আমরা আসি আটলান্টিক প্রভিন্সের চারটি প্রভিন্স যেগুলো, সেগুলোর মধ্যে কোনটাতে কি অবস্থা। এখন বর্তমানে প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ডে হেলথ কেয়ার, কনস্ট্রাকশন এবং ম্যানুফ্যাকচারিং সেক্টরে আরও ইনভিটেশন ইস্যু করবে। নোভা স্কোশিয়াতে হেলথ কেয়ার এবং সোশ্যাল অ্যাসিস্ট্যান্স কনস্ট্রাকশনে ইনভাইটেশন ইস্যু করবে। নিউ ফাউন্ডল্যান্ড ল্যাব্রাডর তারা specific occupations, health care, information communication technology, agriculture এই সেক্টরগুলোতে ইস্যু করবে। নিউ ব্রান্সউইকের এই বছরে কোটা শেষ হয়ে গেছে, তারা এই বছরে কোনো এখানে কোনো প্রোগ্রাম তাদের নেই, সামনের বছর হয়তো নতুন করে ওপেন হবে। তো আটলান্টিক প্রভিন্সগুলোতে যদি কেউ চান এখানে এসে কোনো একটা প্রোগ্রামে কোয়ালিফাই করতে হলে, তাহলে এখানে যে চার্টটা আপনি দেখলেন এগুলো কোনো না একটা কোনো প্রফেশনে আপনি যদি এক্সপার্ট হন তাহলে এখানে এসে ডেজিগনেটেড এমপ্লয়ার যারা থাকেন তাদের সাথে কথা বলে তাদেরকে ম্যানেজ করে যদি একটি জব অফার নিতে পারেন, তারপরে প্রভিন্সিয়াল এন্ডোর্সমেন্ট থেকে শুরু করে পিআর প্রসেসগুলো আপনাদের জন্য সহজ হবে। এবার আরেকটু খোলাসা করি যদি আমরা প্রভিন্স ওয়াইজ, প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ডে তারা মূলত প্রথম আটলান্টিক প্রভিন্স হিসেবে একটা আপডেট প্রকাশ করে এখানে। জানুয়ারিতে এই প্রভিন্স যেটা করে সেটা হচ্ছে due a high volume of application and reduce federal allocation it would prioritizing skill workers in high demand sector. তো এখানে প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড বলতেছে তারা হাই ডিমান্ড সেক্টরে লোক রিক্রুট করবে, যেমন health care, construction, manufacturing. P E I will only accept A I P endorsement application package for workers in this three sector for the remainder of two thousand twenty five. তো বাকি সময়ের জন্য কিন্তু এই তিনটি সেক্টরে শুধুমাত্র তারা এখানে রিক্রুটমেন্ট করবে, অন্য সেক্টরে যারা আছেন তারা এই আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামের মাধ্যমে চেষ্টা করতে পারবেন না। এখানে অ্যাকচুয়ালি খুব বেশি যে ইনভাইটেশন বা এখানে লোক নেওয়া হয় তা কিন্তু না। তো বাকি সময়ের মধ্যে কেউ যদি এই প্রভিন্সে আসতেছেন তাদের জন্য Prince Edward Island P N P program রয়েছে, সেক্ষেত্রে আপনারা সাবমিট এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট অর্থাৎ ইওআই প্রোফাইল আপনাদেরকে লঞ্চ করতে হবে। আপনার ইসিএ, আইএলটিএস এগুলো, জব এক্সপিরিয়েন্স এগুলোর আলোকে একটা ইওআই লঞ্চ করতে হবে, অর্থাৎ এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট প্রোফাইল করতে হবে। এবার আমরা আসি নোভা স্কোশিয়াতে। নোভা স্কোশিয়া প্রভিন্স জুলাই মাসে তারা ঘোষণা করলো যে তারাও এখানে কিছু প্রায়োরিটি সেক্টরে এখানে ফরেন ন্যাশনালদেরকে সুযোগ দিবে, যারা অলরেডি নোভা স্কোশিয়াতে কাজ করতেছে, যেগুলো আপনার দুই হাজার পঁচিশ সালে যে ওয়ার্ক পারমিটগুলো এক্সপায়ার হয়ে যাবে তাদেরকে মূলত তারা প্রায়োরিটি দেবে। তো সেক্ষেত্রে তারা এখানে যেটা বলতেছে যে health care, social assistance, N A I C S sixty two, construction N E I C S twenty three, এই সেক্টরগুলোকে তারা বিশেষ প্রায়োরিটি দেবে। কানাডার আউটসাইডে যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তারা যদি health care, social assistant, construction সেক্টরে কাজ করে তাদেরকেও এখানে সুযোগ দেওয়া হবে সীমিত আকারে। Moreover, the province will make exception for employers in the A I P hiring in trucking, science and technology, cleaning energy sector and resource development. এবার আমরা আসি new Newfoundland Labrador. New Newfoundland Labrador, আপনাদের মনে আছে যে আটলান্ট আটলান্টিস যে একটি ছোট ডুবোজাহাজ ডুবলো যে প্রভিন্সে, সেটা হচ্ছে এই নিউ ফাউন্ডল্যান্ড ল্যাব্রাডর। এখানে এই প্রভিন্সেও এখনও সুযোগ রয়েছে কিছু। While Newfoundland Labrador has not paused its A I P, it has listed some in-demand occupations that are exempt from provincial labor market testing process. তো এখানে প্রায়োরিটি প্রসেসিং করবে বিশেষ সেক্টরে, সেগুলো আমরা দেখাবো। In demand health care sector occupations for public and private health care providers. তো তারা এখানে ফিজিশিয়ানদের বিশেষ করে সুযোগ দিবে, family medicine, psychiatry, pathology, general internal medicine, radiology, তারপরে এসে অবস্টারে অবস্টারিক্স, তারপরে গাইনোকোলজি, অ্যানেস্থেসিয়া, পেডিয়াট্রিক ইন্টেন্সিভিটিস, এরপরে এসে নিওনেটোলজিস্ট, প্যাথোলজি, হেমাপ্যাথোলজি। এই সেক্টরে যারা ব্যক্তিগতভাবে প্র্যাকটিস করেন এবং যারা পাবলিক সেক্টরে কাজ করেন তাদের সবার জন্য এখানে সুযোগ দিবে। Nurse practitioner, licensed practical nurse, personal care attendant, clinical psychologist, medical sign physicist, তারপরে রেডিয়েশন থেরাপিস্ট, ডোমিস ডোসিমেট্রিস্ট। তারপর in demand information and communication technology sector occupations, engineer and developer, software developer, biomedical engineer, তারপরে U X developer, electrical engineer, A I developer. তারপরে আরও রয়েছে mechanical engineer, Python developer, web developer, net developer, infrastructure engineer, technical specialist, security specialist.
cloud specialist, bio information bio informatician, computer network support, research associate, data analyst, offshore technician, R O V operator, ocean mapping specialist, technical writer. In demand occupations sector occupation, in demand aquaculture sector occupations, captain, F M four certification required, farming and feeding manager, facility technician, assistant manager, cage site technician, site manager, area manager. এরপর হচ্ছে Newfoundland Labrador adopted an E O I model for its P N P and its A I P effective February uh, in nineteen two thousand twenty-five. This means that foreign nationals cannot apply directly but must first submit an E O I, receive an invitation before included in A I P endorsement application. তো এখন আপনাদের যারা যেটা করণীয় সেটা হলো এই প্রোগ্রামে যারা আগ্রহী এই প্রভিন্সে তাদের ইওআই লঞ্চ করতে হবে, এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট প্রোফাইল করতে হবে। ফেসবুকে আপনারা যেভাবে প্রোফাইল করেন বা আপনারা এক্সপ্রেস এন্ট্রিতে যেভাবে প্রোফাইল করেন সেভাবে এখানে প্রোফাইল করতে হবে। করে আপনার ব্যাটে বলে যদি মিলে যায় তাহলে আপনি এখানে ইনভাইটেশন পাবেন। বিষয়টা খারাপ না, অবশ্যই ভালো। New Brunswick, the province announced that its A I P would be paused for the remainder of the year. অর্থাৎ এখানে নিউ ফাউন্ডল্যান্ড ল্যাব্রাডর আমরা শেষ করলাম, এবার নিউ নিউ ব্রান্সউইক আমরা আসলাম। এপ্রিল চার as its allocation had been reached, অর্থাৎ তাদের কোটা অলরেডি ফিল আউট হয়ে গেছে, এই জন্য এই প্রভিন্স এই বছর আর নিবে না। Employers will not be designated under the A I P for the rest two thousand twenty-five uh, and no new endorsement application will be accepted by designated employers either after this date. Applications submitted on or before April fourth will continue to be post, uh, processed uh, provided they are not in list occupation. The province announced it would stop processing as of February twenty. তো নিউ ব্রান্সউইক প্রভিন্সে আপাতত আপনাদেরকে অ্যাভয়েড করতে হবে। What is the Atlantic Immigration Program? Atlantic Atlantic Province A I P program সম্পর্কে আপনারা মোরলেস জানেন যে এটা একমাত্র একটা এক্সেপশনাল প্রোগ্রাম যেটা আটলান্টিক প্রভিন্সগুলোর চারটি প্রভিন্স নিয়ে মূলত এখানে বিশেষ করে এই প্রোগ্রামটি করা হয়েছে। এখানে বিশেষ যে সুবিধাগুলো অ্যাট এ গ্ল্যান্স একটু দেখাবো। এখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্স দেখাতে হয় এই প্রোগ্রামের জন্য অ্যাটলিস্ট এক বছরের লাস্ট ফাইভ ইয়ার্সের মধ্যে। এরপরে আপনার এখানে এক্সপিরিয়েন্সগুলো দেখাতে হয় T R category zero one two three অথবা চারের মধ্যে, one two three or four. তারপরে ওয়ার্ক এক্সপিরিয়েন্স এখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট গ্রাজুয়েটদের জন্য two year credential from recognized institute, অর্থাৎ স্টুডেন্টরা এখানে পড়াশোনা করলেও কিছু কিছু প্রতিষ্ঠানে পড়াশোনা করলেও অটোমেটিক্যালি এখানে কোয়ালিফাই করে। ফুল টাইম স্টাডি তাদের দেখা থাকতে হবে। তারপরে আটলান্টিক রিজনে বসবাস করতে হবে। Held legal status during stay in Canada. এডুকেশনের ক্ষেত্রে এখানে বলা হচ্ছে টিআর জিরো ওয়ানের জন্য তাদের পোস্ট সেকেন্ডারি থাকলে হবে, টিআর টু থ্রি ফোর এই ক্যাটাগরির জন্য হাই স্কুল ডিপ্লোমা বা টুয়েলভ গ্রেড থাকলে হবে। এই হলো অবস্থা। এবার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সির জন্য এখানে টিআর জিরো ওয়ান টু থ্রির জন্যে ল্যাঙ্গুয়েজ সিএলবি ফোর এবং টিআর ফোরের জন্যে সিএলবি ফোর হলেও হবে। সেটেলমেন্ট ফান্ড, এখানে একটা নমিনাল সেটেলমেন্ট ফান্ড দেখাতে হয়, সেটা খুব কঠিন হবে তা কিন্তু না, আপনাদের জন্যে খুব বেশি না, যদি এটা একটা জব অফার নিয়ে আপনি আসবেন। এই হলো অবস্থা। ওয়ার্ক এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে বিষয়গুলো একটু ব্যাখ্যা করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন skill worker need to have work at least পনেরোশো ষাট ঘন্টা, অর্থাৎ তার মানে এক বছর কমপক্ষে ফুল টাইম যদি জব করে তাহলে এখানে তারা কোয়ালিফাই করবে। টিআর ক্যাটাগরিটা ব্যাখ্যা করা হয়েছে। এরপরে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের বিষয়গুলো এখানে আরও ক্লিয়ার করা হয়েছে যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা কী কী কন্ডিশন ফিল আউট করলে তারা এখানে সুযোগ পাবে। অর্থাৎ তা এখানে আটলান্টিক প্রভিন্সের মধ্যে কমপক্ষে ষোলো মাসের কোনো একটা প্রোগ্রামে তাদের এখানে আসতে হবে। এডুকেশনের ক্ষেত্রে যে বিষয়টি ক্লিয়ার করা হয়েছে, যেটা একটু আগে আমরা বলেছি, আপনার N O C zero one two zero এবং ওয়ান এই ক্যাটাগরি জবের জন্য পোস্ট সেকেন্ডারি অর হায়ার, অর্থাৎ ব্যাচেলার বা ডিপ্লোমা এই ধরনেরগুলো থাকতে হবে। তারপরে N O C T R two three four এগুলোর জন্য হাই স্কুল ডিপ্লোমা বা ইন্টারমিডিয়েট লেভেলের যারা আউট অফ কানাডাতে পড়াশোনা করেছেন তারা ইসিএ রিপোর্ট জমা দেবেন। ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি বিষয়গুলো বলা হয়েছে, এগুলো আপনারা স্কিপ করতেছি এখন, আপনারা যেহেতু অলরেডি এটা জেনে গেছেন। তো আজকের আলোচনা আমরা দীর্ঘায়িত করবো না আর। আমাদের সাথে যারা ছিলেন দেশ বিদেশ থেকে তাদেরকে আমরা দুইটি বিষয় আজকে তথ্য দিলাম। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে নক করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবেন। আমরা চেষ্টা করবো আমাদের জায়গা থেকে আপনাদেরকে সর্বোচ্চ পরিমাণে তথ্য দিয়ে সহযোগিতা করার। আপনাদের এখানে আপনারা যদি কেউ ওয়ার্ক পারমিট ছাড়া অন্য ক্যাটাগরি কোনো আবেদন করতেছেন, আমরা অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। তো আপনারা চাইলে আমাদেরকে ইমেল করতে পারেন, আমাদের ফেসবুক পেজ থেকে ইনবক্স করতে পারেন, অথবা আপনাদের আমাদের কোনো কন্টেন্টে কমেন্টের মাধ্যমে আপনার প্রশ্নগুলো জানাতে পারেন। আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।